জি বলেন।
কাল রাত্রে একটা খারাপ স্বপ্ন দেখেছি।
আচ্ছা, কি এক খারাপ স্বপ্ন দেখছেন বিয়াই সাহেব?
বিয়াই বিয়াই সাহেব, রাস্তাতে দুই বিয়াই হাঁটতেছি, হঠাৎ করে দেখি এটা ভাঙ্গা চুরে পায়খানার টাঙ্কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হঠাৎ করে আপনি উচেত খেয়ে পহিরে এর টাঙ্কির মধ্যে ডুব দিয়ে উঠছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি পায়খানার ট্যাঙ্কির মধ্যে পইরে একবার ডুব দৌড়ছি, এই আপনি স্বপ্নে দেখলেন।
হে হ্যাঁ হ্যাঁ, এই স্বপ্ন আমি দেখছি।
আচ্ছা, তারপর?
একবারে মাথা চান্দি সুন্দি কোনো জায়গার ময়লায় বাদ নাই।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হঠাৎ করে আমি দেখি কি একটা পায়াসের ডেক, উচেত খেয়ে পায়াসের ডেকে পইরে এর আমারও সারা শরীর মাহাই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার শরীরটা খালি পায়াসের বাসনা, আর আপনার শরীর দে খালি গুড় বাসনা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তাইলে আপনি স্বপ্ন দেখছেন আমি পায়খানার ট্যাঙ্কিতে পড়ে গেছি, আমার সারা শরীর বইরা হলো খালি পায়খানার পায়খানা, আর আপনার সারা শরীর ভরা হলো খালি পায়েস আর পায়েস।
হবি পায়াস আর পায়াস,
তাইলে এই স্বপ্নটা আপনি দেখছেন, তাই তো?
তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত দেখছি।
আপনি এই পর্যন্ত দেখছেন। শুনেন, এই একই স্বপ্ন আবার আমিও দেখতেছিলাম, বুঝছেন?
কি দেখছেন?
আমি আবার তারপরের টুক দেখছি।
কি দেখছেন পরে এই সব?
আমি দেখি কি আপনার শরীর, আপনার সারা শরীর ভরে তো খালি পায়েস আর পায়েস।
হ্যাঁ,
আমি দেখি কি আপনার সারা শরীর চাইতে চাইতে আমি খাইতেছি, আর আমার সারা শরীর বইরা চাইতেছে, আমার সারা শরীর বলতে তো খালি পায়খানার পায়খানা।
পায়খানার পায়খানা।
আপনি আবার করতেছেন কি আমার সারা শরীর খালি চাইতে চাইতে খাইতেছেন।
ধর মিয়া, এইটা কথা হইলো।